وعن سلمان فارسي رضي الله تعالى عنه
وعن سلمان الفارسي رضي الله تعالى عنه
قال خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم شعبان.
قال خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم شعبان।
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত,
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত,
তিনি বলেন, আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিনে ভাষণ দিলেন।
তিনি বলেন, আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিনে ভাষণ দিলেন।
আল্লাহ পাকের নবী বলেন, ফাকালা ইয়া আইয়ুহান নাস
আল্লাহ পাকের নবী বলেন, ক্বালা ইয়া আইয়ুহান নাস
কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফি।
ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফি।
হে মানব জাতিগণ,
হে মানব জাতিগণ,
তোমাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে একটি মহান মাস ছায়া বিস্তার করতেছে,
তোমাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে একটি মহান মাস বিস্তার করতেছে,
বরকতময় মাস।
বরকতময় মাস।
শাহরুন ফীহি লাইলাতু খায়রুম মিন আলফি শাহর।
শাহরুন ফীহি লাইলাতু খায়রুন মিন আলফি শাহর।
এই মাসের মধ্যে এমন একটি রাত্র আছে যে রাত্রটা হাজার মাসের চেয়ে উত্তম।
এই মাসের মধ্যে এমন একটি রাত্র আছে যে রাত্রটা হাজার মাসের চেয়ে উত্তম।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
লাইলাতু খায়রুম মিন আলফি শাহর,
লাইলাতু খায়রুম মিন আলফি শাহর।
যে এই মাসের মধ্যে এমন একটি রাত্র আছে যে রাত্রিটা হাজার মাসের চেয়েও কি উত্তম।
এই মাসের মধ্যে এমন একটি রাত্র আছে যে রাত্রিটা হাজার মাসের চেয়েও কি উত্তম।
তাহলে মাসটা কোনো সাধারণ কোনো কি না মাস না।
মাসটা কোনো সাধারণ কোনো কি না মাস না।
আল্লাহ পাকের নবী বলেন,
আল্লাহ পাকের নবী বলেন,
জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদা।
জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের রোজাসমূহকে তোমাদের জন্য ফরজ করছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের রোজাসমূহকে তোমাদের জন্য ফরজ করছেন।
ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন, এই মাসের রাতের বেলায় নামাজকে আল্লাহ পাক তোমাদের জন্য নফল করছেন।
ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন, এই মাসের রাতের বেলায় নামাজকে আল্লাহ পাক তোমাদের জন্য নফল করছেন।
মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র, যেই ব্যক্তি এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য লাভের জন্য যেই ব্যক্তি এই মাসের মধ্যে একটি নফল কাজ করবে, কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া, সে ওই ব্যক্তি সমান হয়ে যায় যেই ব্যক্তি অন্য মাসে একটি ফরজ আদায় করলো।
মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র, যেই ব্যক্তি এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য লাভের জন্য এই ব্যক্তি এই মাসের মধ্যে একটি নফল কাজ করবে, কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া, সে ওই ব্যক্তি সমান হয়ে যায় যে ব্যক্তি অন্য মাসে একটি ফরজ আদায় করলো।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের উদ্দেশ্যে একটি নফল কাজ করলো,
যে ব্যক্তি আল্লাহ তাআলা সান্নিধ্য লাভের উদ্দেশ্যে একটি নফল কাজ করলো,
এই নফল কাজ করার ফলে কি হলো?
এই নফল কাজ করার ফলে কি হলো?
কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া, সে ওই ব্যক্তির সমান হয়ে যায়।
কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া, সে ওই ব্যক্তির সমান হয়ে যায়।
কোন ব্যক্তি?
কোন ব্যক্তি?
যেই ব্যক্তি অন্য মাসে কি করে একটি ফরজ আদায় করে।
যে ব্যক্তি অন্য মাসে কি করে একটি ফরজ আদায় করে।
অর্থাৎ আপনি একটি নফল কাজ করলে আপনাকে কি ফরজের সমতুল্য কি সওয়াব দিতেছে?
অর্থাৎ আপনি একটি নফল কাজ করলে আপনাকে কি ফরজের সমতুল্য কি সওয়াব দিতেছে?
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের নবী বলেন, ওয়ামান আদ্দা ফারিদাতান ফি,
আল্লাহ পাকের নবী বলেন, ওয়ামান আদ্দা ফারিদাতান ফি,
আর যে ব্যক্তি এই মাসের মধ্যে একটি ফরজ কাজ করবে, কানা কামান আদ্দা সাবিঈনা ফারিদাতান ফি মা সিওয়া, সে ওই ব্যক্তির সমান হয়ে যায় যেই ব্যক্তি এই
আর যে ব্যক্তি এই মাসের মধ্যে একটি ফরজ কাজ করবে, কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়া, সে ওই ব্যক্তির সমান হয়ে যায় যেই ব্যক্তি এই মাসের মধ্যে একটি ফরজ আদায় করবে, সে ওই ব্যক্তির সমান হয়ে যায় যে নাকি অন্য মাসের মধ্যে ফরজ আদায় করলো।
মাসের মধ্যে একটি ফরজ আদায় করবে, সে ওই ব্যক্তির সমান হয়ে যায় যে নাকি অন্য মাসের মধ্যে 70টি ফরজ আদায় করলো। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কানা কামান আদ্দা সাবিঈনা ফারিদাতান ফি মা সিওয়া,
কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়া।
রাসূল বলতেছে যে ওই ব্যক্তির সমান হয়ে যায়।
রাসূল যে ওই ব্যক্তির সমান হয়ে যায় কোন ব্যক্তি?
কোন ব্যক্তি? যে নাকি অন্য মাসের মধ্যে কি করে 70টি ফরজ আদায় করে।
যে নাকি অন্য মাসের মধ্যে 70টি ফরজ আদায় করে।
অর্থাৎ একটি ফরজ আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে 70টা ফরজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেবেন।
অর্থাৎ একটি ফরজ আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে 70টা ফরজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য এই মাস খুবই একটি গুরুত্বপূর্ণ মাস, এই মাসের কদর করা চাই, এটা গুরুত্ব দেওয়া।
এই মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, এই মাসের কদর করা চাই, এটা গুরুত্ব দেওয়া।
যে যত বেশি এই মাসকে গুরুত্ব দিবে, প্রাধান্য দিবে, সে তত বেশি কি নেকিকে হাসিল করতে পারবে।
যে যত বেশি এই মাসকে গুরুত্ব দিবে, প্রাধান্য দিবে, সে তত বেশি কি নেকিকে হাসিল করতে পারবে।
আর যারা গুরুত্বহীন ব্যক্তি, যারা এই মাসকে কোনো গুরুত্ব দেয় না, তাদের জন্য আফসোস
আর যারা গুরুত্বহীন ব্যক্তি, যারা এই মাসকে কোনো গুরুত্ব দেয় না, তাদের জন্য আফসোস।
যে এত সুন্দর একটা সুবর্ণ সুযোগ যে নফল করলে আল্লাহ পাক তাকে ফরজের সমতুল্য দিতেছে সওয়াব,
এত সুন্দর একটা সুবর্ণ সুযোগ যে নফল করলে আল্লাহ পাক তাকে ফরজের সমতুল্য দিতেছে সওয়াব,
আর একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সমতুল্য কি সওয়াব দিচ্ছেন।
আর একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সমতুল্য কি সওয়াব দিচ্ছেন।
এত বিশাল একটা অফার এই উম্মতের জন্য।
তো বিশাল একটা অফার এই উম্মতের জন্য।
এই অফারটা যদি তারা ফলো যদি না করে, এটাকে যদি গুরুত্ব যদি না দেয়, তাহলে খুবই আফসোসের বিষয়।
এই অফারটা তারা যদি ফলো যদি না করে, এটাকে যদি গুরুত্ব যদি না দেয়, তাহলে খুবই আফসোসের বিষয়।
কি বলেন, ঠিক নেই?
কি বলেন, ঠিক নেই?
খুবই কি আফসোসের বিষয়।
খুবই কি আফসোসের বিষয়।
আল্লাহ পাকের নবী বলেন,
আল্লাহ পাক নবী বলেন,
ওয়াহুয়া শাহরুস সবর, এই মাসটা হলো ধৈর্য ধারণের মাস, সবরের মাস।
ওয়া হুয়া শাহরুস সবর, এই মাসটা হলো ধৈর্য ধারণের মাস, সবরের মাস।
অসবরু সাওয়াবুল জান্নাহ, আর সবরের প্রতিদান, ধৈর্যের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য বেহেশত রাখছেন।
সবরু সাওয়াবুল জান্নাহ, আর সবরের প্রতিদান, ধৈর্যের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য বেহেশত রেখেছেন।
ওয়া শাহরুল মুআসাত, এটা হলো সহানুভূতি প্রদর্শনের মাস।
ওয়া শাহরুল মুআসাত, এটা হলো সহানুভূতি প্রদর্শনের মাস।
ওয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, আর এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের রিজিক আল্লাহ তাআলা কি করেন, বাড়াইয়া দেন।
ওয়া শাহরুন ইউযাদু ফীহি রিজকুল মুমিন, আর এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের রিজিক আল্লাহ তাআলা বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। যে যারা মুমিন, যারা ইমানদার,
যারা মুমিন, যারা ঈমানদার,
এই ইমানদারদের রিজিকের মধ্যে আল্লাহ পাক কী করেন?
ইমানদারদের রিজিকের মধ্যে আল্লাহ কি করেন?
বারকা দান করেন, রিজিককে প্রশস্ত করে দেন।
বারাকা দান করেন, রিজিককে প্রশস্ত করে দেন,
রিজিকের মধ্যে আল্লাহ পাক কী করেন?
রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দেন।
বরকত দিয়ে দেন। যারা নাকি হালাল হারাম মেনে তারা তাদের জীবনকে অতিবাহিত করে।
যারা নাকি হালাল হারাম মেনে তারা তাদের জীবনকে অতিবাহিত করে,
কষ্ট থাকা সত্ত্বেও হারামের কাছে যায় না, সুদ ঘুষ এগুলোর কাছে কি তার কাছে যায় না, বিভিন্ন ব্যাংকের সাথে এনজিওদের সাথে এগুলোর সাথে সম্পৃক্ত না, কষ্টে তারা তাদের জীবনকে কি করে অতিবাহিত করে।
কষ্ট থাকা সত্ত্বেও হারামের কাছে যায় না, সুদ ঘুষ এগুলোর কাছে কি তার কাছে যায় না, বিভিন্ন ব্যাংকের সাথে এনজিওদের সাথে এগুলোর সাথে কষ্টে তারা তাদের জীবনকে কি করে অতিবাহিত করে।
এ সমস্ত মুমিনরা, এ সমস্ত ইমানদাররা এই মাসের মধ্যে আল্লাহ তাআলার তরফ থেকে বিশেষ কি পাবেন?
এই সমস্ত মুমিনরা, এই সমস্ত ইমানদাররা এই মাসের মধ্যে আল্লাহ তাআলার তরফ থেকে বিশেষ কি পাবেন?
বরকত পাবেন,
বরকত পাবেন,
বিশেষ বরকত পাবেন তাদের রিজিকের মধ্যে।
বিশেষ বরকত পাবেন তাদের রিজিকের মধ্যে।
এই জন্য আল্লাহ পাকের নবী বলেন, ওয়াশাহরু ইউজাদু ফীহি রিজকুল মুমিন, যারা মুমিন, যারা খাঁটি মুমিন, যারা হালাল হারাম মেনে তারা তাদের জীবনকে অতিবাহিত করে।
এই জন্য আল্লাহ বলেন, যারা মুমিন, যারা খাঁটি মুমিন, যারা হালাল হারাম মেনে তারা তাদের জীবন অতিবাহিত করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের মধ্যে ওই সমস্ত ইমানদারদের, ওই সমস্ত মুমিনদের রিজিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশস্ত করে দেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের মধ্যে সমস্ত ইমানদারদের, সমস্ত মুমিনদের রিজিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন।
তারপর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মান ফাত্তারা ফীহি সাইমান, যেই ব্যক্তি এই মাসের মধ্যে কোনো রোজাদারকে ইফতার করাবে,
মান ফাত্তারা ফীহি সাইমান, যে ব্যক্তি এই মাসের মধ্যে কোন রোজাদারকে ইফতার করাবে,
কানা লাহু মাগফিরাতাল লিযুনুবি,
কানা লাহু মাগফিরাতান লিযুনুবি,
তা তার জন্য গুনাহের সমূহের জন্য প্রায়শ্চিত্ত স্বরূপ হবে, প্রায়শ্চিত্ত স্বরূপ।
তা গুনাহের সমূহের জন্য প্রায়শ্চিত্ত স্বরূপ।
যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, মান ফাত্তারা ফীহি সাইমান, আল্লাহ পাক নবী বলেন, যেই ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে শুধুমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, কানা লাহু মাগফিরাতাল লিযুনুবি, তা তার গুনাহ সমূহের জন্য প্রায়শ্চিত্ত স্বরূপ হবে।
যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, মান ফাত্তারা ফীহি সাইমান, আল্লাহ পাক নবী বলেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে শুধুমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, কানা লাহু মাগফিরাতান লিযুনুবি, তা তার গুনাহ সমূহের প্রায়শ্চিত্ত স্বরূপ হবে।
ওয়াইতুকু রাকাবাতিহি মিনান নার, এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ স্বরূপ হবে।
ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, এবং জাহান্নাম থেকে কারণ স্বরূপ হবে।
যেই ব্যক্তি কোনো রোজাদারকে খুশি মনে কি করবে?
যে ব্যক্তি কোন রোজাদারকে মনে ইফতার করাবে।
ইফতার করাবে। শুধু এখানে শেষ নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়র আইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন।
শুধু এখানে শেষ নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন।
আল্লাহ পাক তাকে তো ক্ষমা করবে নেই, জাহান্নাম থেকে মুক্তি দিবে নেই, পাশাপাশি এগুলা ছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রোজাদারের রোজার সমান সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
আল্লাহ তাকে তো ক্ষমা করবেন, এই জাহান্নাম থেকে মুক্তি দিবে নেই। পাশাপাশি এগুলা ছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রোজাদারের রোজার সমান সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দিবেন।
যে ব্যক্তি কোনো রোজাদারকে খুশি মনে কি করবে?
যে ব্যক্তি রোজাদারকে খুশি মনে কি করবে?
ইফতার করাবে।
ইফতার করাবে।
একটা হলো তা তার গুনাহ সমূহের জন্য প্রায়শ্চিত্ত স্বরূপ হবে
তার গুনাহ সমূহের জন্য প্রায়শ্চিত্ত স্বরূপ হবে
এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ স্বরূপ হবে।
এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ স্বরূপ হবে।
রাসূল বলেন যে এগুলো তো হবেই, সাথে সাথে ওই রোজাদারকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রাখলে যে সওয়াবটা হবে, রোজা রাইখা সে যে সওয়াব অর্জন করছে ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
রাসূল বলেন যে এগুলো তো হবেই, সাথে সাথে ওই রোজাদারকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রাখলে যে সওয়াবটা হবে, রোজা রাইখা সে যে সওয়াব অর্জন করছে ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
এই জন্যে এই মাসের মধ্যে যার যতটুকু সাধ্য আছে সাধ্য অনুপাতে কোনো রোজাদারকে কি করানো?
এই জন্য এই মাসের মধ্যে যার যতটুকু সাধ্য আছে সাধ্য অনুপাতে রোজাদারকে কি করানো?
ইফতার করানো।
ইফতার করানো।
এই উদ্দেশ্যে ইফতার করানো যে এটা তো বিশাল একটা অফার
এই উদ্দেশ্যে ইফতার করানো যে এটা তো বিশাল একটা অফার
যে আমাকে আল্লাহ তাআলা সামান্য এই রোজাদারকে একটু ইফতার করানোর ফলে
যে আমাকে আল্লাহ তাআলা সামান্য এই রোজাদারকে ইফতার করানোর ফলে
কেমন বড় প্রতিদান দিচ্ছেন, কেমন বড় যাজা দিচ্ছেন।
কেমন বড় প্রতিদান দিচ্ছেন, কেমন বড় জাযা দিচ্ছেন।
যে একটা হলো আমার গুনাহসমূহের জন্য প্রায়শ্চিত্ত স্বরূপ হবে
যে একটা হলো আমার গুনাহ সমূহের জন্য প্রায়শ্চিত্ত স্বরূপ হবে
এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ স্বরূপ হবে,
এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ স্বরূপ হবে,
এবং পাশাপাশি ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়র আইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন।
এবং পাশাপাশি ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়র আইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন।
ওই রোজাদার ব্যক্তি রোজা রাইখা যে সোয়াবটা কামাইতেছে ওই সমপরিমাণ সোয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলনামার মধ্যে কি দিয়ে দিচ্ছে।
ওই রোজাদার ব্যক্তি রোজা রাইখা যে সওয়াবটা কামাইতেছে ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলনামার মধ্যে কি দিয়ে দিচ্ছেন।
সুবহানাল্লাহ। কি বলেন, এটা অনেক বড় ধরনের একটা জাযা না?
এটা অনেক বড় ধরনের একটা জাযা না, অনেক বড় ধরনের জাযা।
অনেক বড় ধরনের জাযা। হাদিসের কিতাবের মধ্যে আসছে, যখন রাসূল
হাদিসের কিতাবের মধ্যে আসছে যখন রাসূল
রোজাদারকে ইফতার করালে এই সোয়াবগুলো হবে, জাহান্নাম থেকে মুক্তির কারণ স্বরূপ হবে এবং গুনাহসমূহ প্রায়শ্চিত্ত স্বরূপ হবে, এবং রোজাদারের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিবেন, এরকম সওয়াব দিবেন।
রোজাদারকে ইফতার করালে এই সওয়াবগুলো হবে, জাহান্নাম থেকে মুক্তির কারণ স্বরূপ হবে এবং গুনাহসমূহ প্রায়শ্চিত্ত স্বরূপ হবে এবং রোজাদারের সওয়াব আল্লাহ তাআলা দিবেন, সওয়াব দিবেন।
এগুলা শোনার পর সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন
এগুলো শোনার পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন
তারা আল্লাহ পাকের নবীর কাছে আরজ করলেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তারা আল্লাহ পাক কাছে আরজ করলেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ লাইসা কুলুনা নাজিদু মা নাফতিরু বিহি সাইম।
ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ লাইসা কুল্লুনা নাজিদু মা নুফতিরু বিহি সাইম।
সাহাবে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কেউ তো এরূপ সামর্থ্য রাখে না যদ্বারা আমি রোজাদারকে কি করব, ইফতার করাবো।
সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কেউ তো এরূপ সামর্থ্য রাখে না যদ্বারা আমি রোজাদারকে ইফতার করাবো।
আমাদের মাঝে তো এরকম কারো সামর্থ্য নাই যে নাকি রোজাদারকে ইফতার করাবে।
আমাদের মধ্যে তো এরকম কারো সামর্থ্য নাই যে নাকি রোজাদারকে ইফতার করাবে।
এই কথা শোনার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা ফীহি সাইমান মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন আও তামারাতিন আও শুরবাতিন মিন মাইন
এই কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফীহি সাইমান মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন আও তামারাতিন আও শুরবাতিন মিন মাইন
যেই ব্যক্তি কোনো রোজাদারকে এক চুমুক দুধ অথবা একটি খেজুর অথবা এক চুমুক পানি দ্বারাও যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও ওই সমপরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
যেই ব্যক্তি রোজাদারকে এক চুমুক দুধ অথবা একটি খেজুর অথবা এক চুমুক পানি দ্বারাও রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও ওই সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন।
সাহাবায়ে কেরাম তিনারা তো দুর্বল ছিলেন, অসহায় ছিলেন।
সাহাবায়ে কেরাম তিনারা তো দুর্বল ছিলেন, অসহায় ছিলেন।
তিনারা যখন দেখলেন যে রোজাদারকে ইফতার করলে এত সওয়াব, কিন্তু আমরা তো রোজাদারদেরকে যে ইফতার করব আমাদের তো এরকম কি নেই, সামর্থ্য নেই।
তিনারা যখন যে রোজাদারকে ইফতার করলে এত সওয়াব, কিন্তু আমরা তো রোজাদারদেরকে ইফতার করব, আমাদের তো এরকম কি নেই, সামর্থ্য নেই।
আমরা এরকম বিশাল একটা অফার থেকে, বিশাল একটা সওয়াব থেকে আমরা কি হয়ে যাচ্ছি, বঞ্চিত হয়ে যাচ্ছি।
আমরা এরকম বিশাল একটা অফার থেকে, বিশাল একটা সওয়াব থেকে আমরা কি হয়ে যাচ্ছি, বঞ্চিত হয়ে যাচ্ছি।
এই কথা যখন রাসূলের কাছে বলল, তখন রাসূল এই জিনিসটাকে কি করছে, সহজ করে দিছে
এই কথা যখন রাসূলের কাছে বলল, তখন রাসূল এই জিনিসটাকে সহজ করে দিচ্ছে
যে তোমাদের যার যতটুকু সাধ্য আছে, সাধ্য অনুপাতে তোমরা তোমাদের মাঝে যারা রোজাদার আছে তাদেরকে তোমরা কি করো, ইফতার করো।
যে তোমাদের যার যতটুকু সাধ্য আছে, সাধ্য অনুপাতে তোমরা তোমাদের যারা রোজা আছে তাদেরকে তোমরা কি করো, ইফতার করো।
এক চুমুক দুধ হোক, একটা খেজুর হোক, বা এক চুমুক পানি হোক, এগুলো দ্বারাও যে তোমরা যদি কোনো রোজাদারকে যদি ইফতার করাও, ইউতিল্লাহু হাযা সওয়াব মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন আও তামারাতিন আও শুরবাত মিন মাইন।
এক চুমুক দুধ হোক, একটা খেজুর হোক, বা এক চুমুক পানি হোক, এগুলো দ্বারাও যে তোমরা যদি কোনো রোজাদারকে যদি ইফতার করাও, ইউতিল্লাহু হাযা সওয়াব মান ফাত্তারা সাইমান আলা লাবানিন আও তামারাতিন আও শুরবাত মিন মাই।
রাসূল বলতেছে এই সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিগুলোকেও কি করবেন, দান করবেন।
রাসূল এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিগুলোকেও কি করবেন দান করবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই জন্যই আমাদের মাঝে আমরা যারা আছি,
এই জন্যই আমাদের মাঝে আমরা যারা আছি,
আমরা কোনো রোজাদারকে পরিপূর্ণভাবে খাওয়াতে না পারলেও অন্তত চেষ্টা করব কিছু, আমি রোজাদারকে কিছু দুধ দিই, একটু পানি দিই, বা কিছু খেজুর দিই।
আমরা রোজাদারকে খাওয়াতে না পারলেও অন্তত চেষ্টা করব কিছু, আমি রোজাদারকে কিছু দুধ দিই, একটু পানি দিই, বা কিছু খেজুর দিই।
এখানে তো এক চুমুক দুধের কথা আসছে,
এখানে তো এক চুমুক দুধের কথা আসছে,
একটা খেজুরের কথা আসছে, বা এক চুমুক পানির কথা আসছে, ওই সময়ের যুগের হিসাবে আর কি।
একটা খেজুরের কথা আসছে, বা এক চুমুক পানির কথা আসছে, ওই সব যুগের হিসাবে।
এখনকার এই যুগে তো একটা খেজুর কি, আমি কি ইচ্ছা করলে তো কোনো রোজাদারকে এক পা বা আধা কেজি খেজুর দিতে পারি, কি বলেন, ঠিক নেই?
এখনকার এই যুগে তো একটা খেজুর কি, আমি কি ইচ্ছা করলে তো কোনো রোজাদারকে এক পা বা আধা কেজি খেজুর দিতে পারি, কি বলে, সহজ না একেবারে?
এটা সহজ না একেবারে? একেবারে সহজ।
একেবারে সহজ।
আমি গরু লালন পালন করতে আছি, আমার গরু থেকে কি আসতেছে, দুধ আসতেছে।
আমি গরু লালন পালন করতে আমার গরু থেকে কি আসতেছে, দুধ আসতেছে।
আমি যদি আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে আমার পাড়া প্রতিবেশী, আমার ভাই বারাদার যারা আছে, তাদেরকে আমি যদি এক পা দুধ নিয়ে দিই, যে ধরেন আজকে এই দুধটা আমি দিছি, এটা দিয়ে আপনি কি করেন, সেহেরি খান বা ইফতার করেন, বিশেষ করে আপনি কি করেন ইফতারের সময় এটা কি আপনি ইফতার করেন।
আমি যদি আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে আমার পাড়া প্রতিবেশী, আমার ভাই বারাদার যারা আছে তাদেরকে আমি যদি এক পোয়া দুধ নিয়ে দিই, ধরেন আজকে এই দুধটা আমি দিছি, এটা দিয়ে আপনি কি করেন, সেহরি কিংবা ইফতার করেন। বিশেষ করে আপনি কি করেন ইফতারের সময় এটা কি করে ইফতার করেন।
এই যে আপনি এই জিনিসটা দিছেন, দেখা গেছে আপনিও এই সোয়াবের কি অধিকারী কি হয়ে যাইতেছে।
এই যে আপনি এই জিনিসটা দিচ্ছেন, দেখা গেছে আপনিও এই সওয়াবের কি অধিকারী কি হয়ে যাইতেছে।
এমনও জায়গা আছে যেখানে ভালো কোনো পানি নেই, আপনি যদি ছোট একটা পানির বোতল ক্রয় করে কোনো রোজাদারকে দিলেন, নেন ভাই এই পানিটা দিয়ে আপনি কি করেন, ইফতার করেন, দেখা গেছে আপনি সওয়াবের অধিকারী হয়ে যেতেছে।
এমনও জায়গা আছে যেখানে ভালো কোনো পানি নেই, আপনি যদি ছোট একটা পানির বোতল ক্রয় কইরা রোজাদারকে দিলেন, নেন ভাই এই পানিটা দিয়ে আপনি কি করেন ইফতার করেন। ঠিক আছে, আপনি সওয়াবের অধিকারী হয়ে যাচ্ছে।
রাসূল কি করছেন, জিনিসগুলোকে সহজ করে দিচ্ছেন।
রাসূল কি জিনিসগুলোকে সহজ করে দিচ্ছে।
আমরা মনে করি যে ইফতার পার্টি করতে হবে, আয়না ধুমধাম করতে হবে, ইয়ার পরে যে সওয়াব পাওয়া যাবে।
আমরা মনে করি যে ইফতার পার্টি করতে হবে, আইন ধুমধাম করতে হবে, এরপরে যে সওয়াব পাওয়া যাবে।
আসলে বিষয়টা এমন না।
আসলে বিষয়টা এমন না।
আমি যদি নিয়তকে খালেজ করি, খালেজ করে রাসূল যেভাবে বাতলায় দিচ্ছেন, যেভাবে বলছেন, ওইভাবে আমি যদি করি, তাহলে জিনিসটা কি একেবারে কি সহজ।
আমি যদি নিয়তকে খালেজ করি, খালেজ করে রাসূল যেভাবে বাতলায় দিচ্ছে, যেভাবে বলছেন, ওইভাবে আমি যদি করি তাহলে জিনিসটা কি একেবারে কি সহজ।
আমার আশপাশ যারা আছে তাদেরকে আমি যদি কিছু এই গাছের মধ্যে পেঁপে ধরেন একটা পেঁপে নিয়ে কোনো রোজাদারকে নিয়ে দিলাম, আমার এই পেঁপেটা নিয়ে আপনি আজকে এটাকে কাইটা আপনি কি করেন, ইফতার করেন, কি বলেন সহজ না?
আমার আশপাশ যারা আছে তাদেরকে আমি যদি কিছু এই গাছের মধ্যে পেঁপে ধরেন একটা পেঁপে নিয়ে কোনো রোজাদারকে নিয়ে দিলাম, আমার এই পেঁপেটা নিয়ে আপনি আজকে এটাকে কাইটা আপনি কি করেন, কি বলেন সহজ না?
গাছের মধ্যে পেয়ারা ধরতেছে, পেয়ারা পারলেন, নিজেও খাইলেন, কিছু পেয়ারা রাখলেন যে সোয়াবের উদ্দেশ্যে, যে আজকে আমার এলাকার মধ্যে যে রোজদারিগুলো আছে আমার যাকে ভালো লাগে তাকেই দিলাম, যে ভাই আজকে এই পেয়ারাটা দিয়ে আপনি ইফতারের সময় কি আমার এই পেয়ারাটা খাইয়েন, ইফতার করেন।
গাছের মধ্যে পেয়ারা ধরতেছে, পেয়ারা পারলেন নিজেও খাইলেন, কিছু পেয়ারা রাখলেন সওয়াবের উদ্দেশ্যে। আজকে আমার এলাকার মধ্যে যে রোজদার এগুলো আছে আমার যাকে ভালো লাগে তাকিয়ে দিলাম যে ভাই আজকে এই পেয়ারাটা দিয়ে সময় আমার এই পেয়ারাটা খেয়ে ইফতার করে।
দেখেন সোয়াব কামারটা একেবারেই কি সহজ, কিন্তু আমরা এগুলোকে কঠিন বানায় ফেলছি।
সওয়াব কামানো একেবারেই কি সহজ, কিন্তু আমরা এগুলোকে কঠিন বানায় ফেলছি।
কি বলেন ঠিক নেই?
কি বলেন ঠিক?
কঠিন বানায় ফেলছি।
কঠিন বানায় ফেলছি।
বড় ধরনের ইফতার পার্টি দিতে হবে, মানুষ সমাগম হতে হবে, মানুষ আসতে হবে, তখনই কি সওয়াব পাওয়া যাবে।
বড় ধরনের ইফতার পার্টি মানুষ সমাগম হতে হয়, মানুষ তখনই কি সওয়াব পাওয়া যায়।
অথচ হাদিসের মধ্যে মানুষ সমাগম করা বা বড় ধরনের পার্টির কথা এভাবে কোনো কথা নাই।
অথচ হাদিসের মধ্যে মানুষ সমাগম করা বড় ধরনের পার্টির কথা এভাবে কোনো কথা নাই।
এই যে হাদিসটা আপনাদের সামনে এখন আমি বলতেছি, দীর্ঘ একটা হাদিস, এখানে রাসূল কোনো এরকম বড় ধরনের ইফতার পার্টি সমাগম এ সমস্ত কথাই কি এখানে কি বিন্দুমাত্র কি আসে না।
এই যে হাদিসটা আপনাদের সামনে এখন আমি দীর্ঘ একটা হাদিস, এখানে রাসূল কোনো বড় ধরনের ইফতার পার্টি সমাগম এই সমস্ত কথাই কি বিন্দুমাত্র কি আসে?
এই জন্য এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন,
এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন,
এই সওয়াবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন যেই নাকি কোনো রোজাদারকে এক চুমুক পানি অথবা একটি খেজুর অথবা এক চুমুক দুধ দ্বারা কোনো রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই পরিমাণ সওয়াবগুলা দিয়ে দিবেন।
এই সওয়াবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন যেই নাকি কোন রোজাদারকে এক চুমুক পানি অথবা একটি খেজুর অথবা এক চুমুক দুধ ইফতার করাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই পরিমাণ সওয়াবগুলো দিয়ে দিবেন।
তারপরে রাসূল বলেন, ওয়ামান আসবা সাইমান, যেই ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি
তারপরে রাসূল বলেন, ওয়ামান আসবা সাইমান, যেই ব্যক্তি কোন রোজাদারকে তৃপ্তি সহকারে পানি পানাহার করাবে, ওয়ামান আসবা সাইমান, যেই ব্যক্তি কোন রোজাদারকে তৃপ্তি সহকারে পানাহার করায়, এই তৃপ্তি সহকারে পানাহার করালে কি হবে?
সহকারে পানাহার করাবে, ওয়ামান আসবা সাইমান, যেই ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে পানাহার করায়, এই তৃপ্তি সহকারে পানাহার করালে কি হবে? সাকাহুল্লাহু মিন হাউদি শরবাতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেহেশত থেকে আমার হাউজি কাউসার হতে তাকে কি করবে?
সাকাহুল্লাহু মিন হাউদি শুরবাতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেহেশত থেকে আমার হাউজ কাউসার হতে তাকে কি করবে?
পানি পান করাবেন।
পানি পান করাবেন।
হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, এই পানি পান করানোর পর বেহেশতে যাওয়া পর্যন্ত সে আর পিপাসিত হবে না।
হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, এই পানি পান করানোর পর বেহেশতে যাওয়া পর্যন্ত সে আর পিপাসিত হবে না।
যে ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে কি করবে?
যে ব্যক্তি রোজাদারকে সহকারে কি করবে?
পানাহার করাবে, ফ্যাট ভরে কি খানা খাওয়াবে।
পানাহার করাবে, পেট ভরে কি খানা খাওয়াবে।
রাসূল বলেন, সাকাহুল্লাহু মিন হাউদি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ।
রাসূল বলেন, সাকাহুল্লাহু মিন হাউদি শারবাতান লা ইয়াযমু হাত্তা ইয়াদখুলাল জান্নাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাউজি কাউসার হতে পানি পান করাবেন, যে পানি হাসরের ময়দানে খাওয়ার পর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত সে আর কি পিপাসা কি অনুভব করবেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাউজে কাউসার হতে পানি পান করাবেন। যে পানি হাসরের ময়দানে খাওয়ার পর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত সে আর পিপাসা কি অনুভব করবেন?
পিপাসা অনুভব করবে। এটা এমন এক পানি।
এটা এমন এক পানি।
রাসূল বলেন যে এনাকে কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে কি করে খানা খাওয়ায়।
রাসূল বলেন, রোজাদারকে তৃপ্তি সহকারে কি করে খানা খাওয়ায়।
এজন্য আমাদের সাধ্য অনুপাতে আমার মন চাইছে আজকে একজন ভালো রোজাদার নামাজিওয়ালা ব্যক্তিকে আমি কি করে দাওয়াত দিব।
এজন্য আমাদের সাধ্য অনুপাতে আমার মন চাইছে আজকে একজন ভালো রোজাদার নামাজিওয়ালা ব্যক্তিকে আমি কি করে দাওয়াত দিব।
উদ্দেশ্য এই যে রাসূল যেই সোয়াবের কথা বলছে, এই সোয়াব যেন আমি যেন কি করতে পারি, হাসিল করতে পারি।
উদ্দেশ্য এই যে রাসূল যেই সওয়াবের কথা বলছে, সওয়াব যেন আমি যেন কি করতে পারি, হাসিল করতে পারি।
আপনি ওই 5 জন 10 জনটা আনবে, এটা কোনো হাদিস বলে নেই।
ওই 5 জন 10 জন আনবে, এটা কোনো হাদিস বলে নাই।
বলছে যে কোনো ব্যক্তিকে।
যে কোনো ব্যক্তিকে আমার ভালো লাগছে একজন লোককে আজকে দাওয়াত দিলাম যে ভাই আজকে আইসেন এবং আমি সহকারে বসে কি করবো, ইফতার করবো এবং পানাহার করবো, খাবার খাবো।
আমার ভালো লাগছে একজন লোককে আজকে দাওয়াত দিলাম যে ভাই আজকে আইসেন আপনি এবং আমি সহকারে বসে কি করব, ইফতার করব এবং পানাহার করব, খাবার খাবো। মহব্বতের সহিত তাকে কি দিলেন, দাওয়াত দিলেন।
মহব্বতের সহিত তাকে কি দিলেন, দাওয়াত দিলেন।
আরে ভাই, সোয়াব কামানো তো একেবারে সহজ, যে এখনকার জামানা এমন হয়ে গেছে, এমন পরিস্থিতি হয়ে গেছে, এখন দেখা গেছে যে এটা আমরা কঠিন বানায় ফেলছি, কঠিন হয়ে গেছে, কঠিন বানায় ফেলছি।
আরে ভাই, সওয়াব কামানো তো একেবারে সহজ। এখনকার জামানা এমন হয়ে গেছে, এমন পরিস্থিতি হয়ে গেছে, এটা আমরা কঠিন বানায় ফেলছি, কঠিন হয়ে গেছে, কঠিন বানায় ফেলছি, আসলে কিন্তু কঠিন না।
আসলে কিন্তু কঠিন না। আমি একটা লোককেই আজকে দাওয়াত দিলাম, উদ্দেশ্য হলো আমি যেন হাসরের ময়দান হাউজে কাউসার থেকে পানি যেন কি হইতে পারি, রাসূলের কথা অনুপাতে।
আমি একটা লোককেই আজকে দাওয়াত দিই না। উদ্দেশ্য হলো আমি যেন হাসরের ময়দান হাউজে কাউসার থেকে পানি যেন কি খেতে পারি, রাসূলের কথা অনুপাতে।
এই জন্য রাসূল এই বিষয়টা ক্লিয়ার করছেন যে 10 জন 20 জন 30 জন 100 জনের কথা বলে নাই।
রাসূল এই বিষয়টা ক্লিয়ার করছেন যে 10 জন 20 জন 30 জন 100 জনের কথা বলে নাই।
আল্লাহ পাকের নবী বলতেছে ওয়ামান আসবা সাইমান, যেই ব্যক্তি কোনো রোজাদারকে কোনো
আল্লাহ পাকের নবী সাইমান, যে রোজাদারকে কোনো উল্লেখ করা হয় না 10 জন 30 জন 100 জন।
এখানে উল্লেখ করা হয় না 10 জন 20 জন 30 জন 100 জন, যেই ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে পানাহার করাবে, যে কোনো ব্যক্তি হতে পারে, এই তৃপ্তি সহকারে যদি পানাহার করায়, সাকাহুল্লাহু মিন হাউদি শরবাতান লা ইয়াজমু হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে তাকে হাসরের ময়দানে হাউজে কাউসার হতে পানি পান করাবেন, হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ পর্যন্ত সে আর পিপাসা অনুভব করবে না, পিপাসা আসবে না।
যেই ব্যক্তি রোজাদারকে তৃপ্তি সহকারে পানাহার করাবে, যে কোনো ব্যক্তি হতে পারে, এই তৃপ্তি সহকারে যদি পানাহার করায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে তাকে হাসরের ময়দানে হাউজ কাউসার পানি পান করাবেন, হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ পর্যন্ত সে আর পিপাসা করবে না, পিপাসা আসবে না।
তারপরে রাসূল বলতেছে যে ওয়াহুয়া শাহরুন আউয়ালুহু রহমা, আরে এটা এমন এক মাস, এটা কোনো সাধারণ কোনো মাস না।
তারপর রাসূল রহমা, আরে এটা এমন এক মাস, এটা কোনো সাধারণ কোনো মাস না।
এই মাসের প্রথম ভাগ আল্লাহ পাক মাগফিরাত রহমত দ্বারা কি করছেন, সাজাইছেন।
এই মাসের প্রথম ভাগ আল্লাহ পাক মাগফিরাত রহমত দ্বারা সাজাইছেন, ওয়া আওসাতুহু মাগফিরা, দ্বিতীয় ভাগকে আল্লাহ পাক মাগফিরাত দ্বারা সাজাইছেন।
ওয়া আওসাতুহু মাগফিরা, দ্বিতীয় ভাগকে আল্লাহ পাক মাগফিরাত দ্বারা সাজাইছেন। ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, শেষ ভাগকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তির লাভ হিসেবে বানাইছেন।
ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, শেষ ভাগকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তির লাভ হিসেবে বানাইছেন।
এটা কোনো সাধারণ কোনো মাস না।
এটা কোনো সাধারণ কোনো মাস না।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে তিনটা ভাগ করছেন।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে তিনটা ভাগ করছেন।
রহমত, মাগফিরাত এবং নাজাত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে সাজাইছেন।
রহমত, মাগফিরাত এবং নাজাত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে
রাসূল বলতেছে যে এই মাসকে তোমরা বেশি বেশি কি দাও, গুরুত্ব দাও।
রাসূল বলতেছে যে এই মাসকে তোমরা বেশি বেশি দাও, গুরুত্ব দাও।
এটা কোনো অন্য কোনো মাসের মতন না।
এটা অন্য কোনো মাসের মতো না।
অন্য কোনো মাসের যেই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথম দশক, দ্বিতীয় দশক, তৃতীয় দশক, এভাবে কি করে না, সাজান নাই।
অন্য কোনো মাসের যেই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথম দশক, দ্বিতীয় দশক, তৃতীয় দশক, এভাবে কি করে না সাজানো, শুধু এই মাসকে কি করানো হয়েছে, সাজানো হয়েছে।
শুধু এই মাসকে কি করানো হয়েছে, সাজানো হয়েছে। রহমত, মাগফিরাত, নাজাত হিসেবে আল্লাহ তাআলা কি করছে, সাজাইছে।
রহমত, মাগফিরাত, নাজাত হিসেবে আল্লাহ তাআলা কি করছে, সাজাইছে।
এজন্য এই মাসকে বেশি বেশি কি দেওয়া, গুরুত্ব দেওয়া।
এই জন্য এই মাসকে বেশি বেশি কি দেওয়া, গুরুত্ব দেওয়া।
তারপরে রাসূল বলেন,
তারপরে রাসূল বলেন,
ওয়ামান খাফফাফা আন মামলুকিহি ফীহি, যেই ব্যক্তি এই মাসের মধ্যে কোনো শ্রমিকের কাজের বোঝাকে হালকা করে দিবে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
ওয়ামান খাফফাফা আন মামলুকিহি ফীহি, যে ব্যক্তি এই মাসের মধ্যে শ্রমিকের কাজের বোঝাকে হালকা করে দিবে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
রাসূল বলেন, এই মাসের মধ্যে যে ব্যক্তি কোনো দাস দাসীর বা শ্রমিকের কাজের বোঝাকে হালকা করে দিবে, আপনার কাজ করতে আসছে কোনো শ্রমিক, রোজা রাইখা আপনার কাজ করতে আসছে, আসার পর ওই কাজকে আপনি সহজ করে দিচ্ছেন যে আজকে তুমি এত ঘন্টা কাজ করতে হবে না, অন্য অন্য দিন তুমি যে পরিমাণ কাজ করো রোজার বাহিরে।
রাসূল বলেন, এই মাসের মধ্যে যে ব্যক্তি কোনো দাস দাসীর বা শ্রমিকের কাজের বোঝাকে হালকা করে দিবে, আপনার কাজ করতে আসছে কোনো শ্রমিক, রোজা রাইখে কাজ করতে আসছে, আসার পর ওই কাজকে আপনি সহজ করে দিচ্ছেন যে আজকে তুমি এত ঘন্টা কাজ করতে হবে না, অন্য অন্য দিন তুমি যে পরিমাণ কাজ করো রোজার বাহিরে।
এখন যেহেতু আজকে রোজা রাখছো, আজকে রোজার মধ্যে এত কাজ করতে হবে না, আমি তোমাকে ছাড় দিয়ে দিলাম, অল্প অল্প কাজ করবা বা বিশ্রাম নিবা।
এখন যেহেতু আজকে রোজা রাখছো, আজকে রোজার মধ্যে এত কাজ করতে হবে না, ছাড় দিয়ে দিলাম, অল্প অল্প কাজ করবে বা বিশ্রাম নিবা।
এভাবে যে ব্যক্তি কোনো শ্রমিকের কাজের বোঝাকে হালকা করে দিবে, আল্লাহ পাকের নবী বলেন গফারাল্লাহু লাহু, এক নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মালিককে কি করবেন, ক্ষমা করে দিবেন।
এভাবে যে ব্যক্তি শ্রমিকের কাজের বোঝাকে হালকা করে দিবে, আল্লাহ পাকের নবী বলেন গফারাল্লাহু লাহু, এক নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মালিককে দিবেন।
ওয়া আতাকাহু মিনান নার, শুধু এখানে শেষ নাই, ওই মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা তো করবেনই, এবং তাকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে দিবেন।
ওয়া আ'তাকাহু, এখানে শেষ নাই, ওই মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন এবং তাকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তাকে দিবেন।
কি বলেন, এটা কি কোনো সাধারণ কোনো ঘোষণা?
কি বলেন, এটা কি সাধারণ কোনো ঘোষণা?
এটা কোনো সাধারণ কোনো ঘোষণা না।
এটা কোনো সাধারণ কোনো ঘোষণা না।
আপনি যদি কোনো শ্রমিকের ব্যাপারে শিথিলতা অবলম্বন করে তার বোঝাকে হালকা করে দেন যে তুমি কাজ করো ঠিক আছে, তুমি বিশ্রাম নিও বা আজকে কাজ কম করো, যেহেতু তুমি কি আছো, রোজা আছো।
আপনি যদি কোনো শ্রমিকের ব্যাপারে শিথিলতা অবলম্বন করে তার বোঝাকে হালকা করে দেন যে তুমি কাজ করো ঠিক আছে, বিশ্রাম নিও বা আজকে কাজ কম করো, যেহেতু তুমি কি আছো, রোজা আছো, এই যে আপনি তার প্রতি সহানুভূতি দেখাইলেন, এক নম্বর আল্লাহ পাক তোমাকে কি করবেন, ক্ষমা করে দিবেন, দ্বিতীয়ত হলো তোমাকে জাহান্নাম থেকে দিয়ে দিবেন।
এই যে আপনি তার প্রতি সহানুভূতি দেখাইলেন, রাসূল বলতেছে এক নাম্বার আল্লাহ পাক তোমাকে কি করবেন, ক্ষমা করে দিবেন, এবং দ্বিতীয়ত হলো তোমাকে জাহান্নাম থেকে কি দিয়ে দিই, মুক্তি দিয়ে দিবে। কত বড় অফার!
কত বড় অফার।
এই জন্য আমরা যারা শ্রমিকদেরকে দিয়ে আমরা যারা কাজ করাবো, তারা যখন কাজের মধ্যে আসবে, আসলে তাদের কাজের বোঝাকে কাজকে সহজ করে দিবেন, কঠোরতা অবলম্বন করবেন না।
এই জন্য আমরা যারা শ্রমিকদেরকে দিয়ে আমরা যারা কাজ করাবো, তারা যখন কাজের মধ্যে আসলে তাদের কাজের বোঝাকে কাজ সহজ করে দিবেন, কঠোরতা অবলম্বন করবেন না।
আপনি আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে এই কাজটা করবেন, করলে আপনি সওয়াবের অধিকারী হবেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন এবং জাহান্নাম থেকে কি মুক্তি দিয়ে দিবেন।
আপনি আল্লাহ পাককে রাজি করার উদ্দেশ্যে এই কাজটা করবেন, করলে আপনি সওয়াবের অধিকারী হবেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন, জাহান্নাম থেকে কি মুক্তি দিয়ে দিবেন।
এই জন্য মুআজ্জাজ হাজিরিন, এই মাহে রমজানের মধ্যে এই গুরুত্বপূর্ণ এই বিষয়াদিগুলোর দিকে আমরা প্রত্যেকেই খেয়াল করতে চেষ্টা করি।
এই জন্য মুআজ্জাজ হাজিরিন, মাহে রমজানের মধ্যে এই গুরুত্বপূর্ণ এই বিষয়াদিগুলোর দিকে আমরা প্রত্যেকেই খেয়াল করতে চেষ্টা করি।
এক নাম্বার হলো যে এই মাসের মধ্যে বেশি বেশি কি নফল নামাজ পড়া।
এক নাম্বার হলো যে এই মাসের মধ্যে বেশি বেশি কি নফল নামাজ, নফল পড়লে ফরজ সমতুল্য কি সওয়াব আমরা পাইতেছি।
নফল পড়লে ফরজের সমতুল্য কি সওয়াব আমরা পাইতেছি। একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সওয়াব কি পাইতেছি।
একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সওয়াব কি এরপরে কোনো রোজাদারকে ইফতার করানো বিশাল সওয়াবের অধিকারী, বিশাল সওয়াব অর্জন করা যায়।
এরপরে কোনো রোজাদারকে ইফতার করানো বিশাল সওয়াবের অধিকারী, বিশাল সওয়াব অর্জন করা যায়। আমাদের যার যতটুকু সাধ্য আছে, সাধ্য অনুপাতে আমি রোজাদারকে কি করব, ইফতার করাবো।
আমাদের যার যতটুকু সাধ্য আছে, সাধ্য অনুপাতে আমি রোজাদারকে কি করবো, ইফতার করাবো।
ইয়ার পরে আসতেছে যে এই মাসের যে দিনগুলো আছে রহমত, মাগফিরাত, নাজাত হিসাবে, এই দিনগুলোকে আমরা কি দেব, গুরুত্ব দিব।
ইয়ার পরে আসতেছে যে এই মাসের যে দিনগুলো আছে, রহমত, মাগফিরাত, নাজাত হিসাবে, দিনগুলোকে আমরা কি দেব গুরুত্ব?
শেষ যে কথাটা বলছি যে শ্রমিকের বোঝাকে কি করা, সহজ করে দেওয়া, হালকা করে দেওয়া।
শেষ যে কথাটা বলছি, যে শ্রমিকের বোঝাকে কি করা, সহজ করে দেওয়া, হালকা করে দেওয়া।
কাজের মধ্যে সে আসছে, সে যেহেতু রোজাদার, যদি আপনি জানেন সে রোজাদার, তাহলে তার কাজের বোঝাকে, কাজকে আপনি কি করবেন, শিথিল করে দিবেন, হালকা করে দিবেন, শুধুমাত্র রোজাদার হিসেবে আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে।
কাজের মধ্যে সে আসছে, সে যেহেতু রোজাদার, যদি আপনি জানেন সে রোজাদার, তাহলে তার কাজের বোঝাকে, কাজকে আপনি কি করবেন, করে দেবেন, হালকা করে দেবেন, শুধুমাত্র রোজাদার হিসেবে আল্লাহ পাক রাজি খুশি করার জন্য।
যখন এটা করবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই জাযাগুলো কি দান করবেন।
যখন এটা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই জাযাগুলো কি